গোলাম ময়লা রনিকে লংটা করিয়া লুঙ্গি উদাম করিয়া পা উপরের দিকে দুই দিকে দুইটারে বান্দা ফাঁকের মধ্যে কাঁচামরিচ ঢুকানো হইবে ও কালকে ওর ফেসবুকে যা করেছে এটা ওর মতো অত চোর চোর তো সংসদ সংসদে ঢুকছিল ওই সংসদ সদস্য বহু পরের কথা একজন সর্বোচ্চ লেভেলের কোনো মূর্খ মানুষ ওর মতো এই ভাষায় একজনের মাকে নিয়ে এই ধরনের কথা বলতে পারে না সে নারী ছবি বলেছে ওই মহিলা নাকি আমার মা এবং যা মনে চায় তাই লিখেছে খুব জঘন্য ভাষায় সেগুলো এখানে রিপিট করলাম না খুঁজে দেখলাম সেই মহিলা হচ্ছে গিয়ে আপনার পাকিস্তানি এক মডেল ব্রিটিশ পাকিস্তানি মডেল সে তো সমস্যা নেই সে আমার মায়ের ছবিও যদি সে পাইত দিতো সমস্যা নেই দিয়া যদি তার আমার মাকে নিয়ে তার যদি কোনো অবজারভেশন থাকে খারাপ কিছু থাকে তাহলে ই করত তো এদের ভেতরে একটা ই আছে আগের অনুষ্ঠানে যখন আমি করলাম করার পরে সে বলল যে আমি তার নাম বিকৃত করেছি এই জন্য সে যে যে চুরি বাটপারি যা যা করেছে এলাকার লোকজন তার বিরুদ্ধে যা অভিযোগ করেছে কোনো কিছু জবাব না দিয়ে সে যে তার নানা না দাদা সে হলো তার চান কালামিয়া কালামিয়া হইছে গিয়ে তার নাম রেখেছে গোলাম মাওলা আমি সেটাকে গোলাম ময়লা বলেছি নাম বিকৃত করেছি খুব অন্যায় করেছি এই জন্য আল্লাহর কাছে সে বিচার দিয়েছিল মনে আছে নিশ্চয়ই আপনাদের তো আমি তো তোর নাম বিকৃত করিনি রানি আমি তোর নাম পাল্টে দিয়েছি তুই গোলাম না মাওলার গোলাম তুই হইতে পারিস না তুই ময়লার গোলাম শয়তানের বদমাশের হাসিনার গোলাম এই যে এখন আবার দেখছিস না তোরে একবার তুই জামাতে একবার বিএনপিতে একবার আওয়ামী লীগে একবার এইটাতে ওইটাতে গিয়া শেষে আবার আওয়ামী লীগে ফিরে আসছিস এখন কেউ তোরে লাগায় না এখন তুই আওয়ামী লীগে এসে আবার ফের হুন মারা দিচ্ছিস যাই হোক এখন এই লোক হঠাৎ করে এইরকম একটা পোস্ট করলো তো আমি আপনাদেরকে বলেছি যে সে আমার আমাকে নিয়ে যাওয়া বলেছে আমার আমি ব্যক্তিগত কোনো ইয়ে নিতে আমার একদম সমস্যা না আমার আমি ব্যক্তিগত ইয়ে নেওয়ার জন্য রেডি এবং আমি কিছু কিছু মানুষের ব্যক্তিগত করার জন্য রেডি সেগুলো কারা ধরেন যাদের ভারত কানেকশন থাকবে আওয়ামী লীগ কানেকশন ওদের ক্ষেত্রে আমার এথিক্স মেথিক্স কিছু কাজ করবে না যেখানে পাবো না একটা আমার বিএনপির স্থায়ী কমিটির অন্তত চার পাঁচ জনের জিনিস আছে ছাড়ি নেই ছাড়ি না কেন বল দেবো সব শেষ নোয়াখালী এক বিএনপি নেতার ইদানি তিনি একটু ডাউনে আছেন সময় খুব বড় নেতা ছিল সময় খুব বড় ধরনের আলোচনা ছিল তারে নিয়ে আর বেশি বললাম না তার একটা জিনিস এসছে আমার কাছে তো এরকম অনেকের আছে কিছু বলি না বাট ফখরের পালে কিন্তু দিয়ে দেব সালাব্দির পালে দিয়ে দেবো কেন জানেন কারণ এগুলি হলো ইন্ডিয়ান চর সো আমার ইন্ডিয়া আওয়ামী লীগের কানেকশন অন্যদের ব্যাপারই না অনেকের আছে এগুলো আমি দেই না এগুলো দেওয়ার এখন বয়স হয়েছে দেখছি যে না মাথার চুল মুল সব কিছু কিন্তু মানে আমার কিন্তু নব্বই পার্সেন্ট চুল পাকা এতদিন মেহেন্দি টেন্দি দেওয়া তারপরে একটু খালা টালা করে রাখতাম কালো রঙ করা তো আর তো এখন ওই রঙ করি না পুরো সাদা করে ফেলছে এখন বয়স হচ্ছে একটু তো ঠান্ডা হওয়া দরকার তো হিসাব করে ই করতে বাট আওয়ামী লীগ ক্ষেত্রে একদম জীবনের আল্লাহ যদি বাঁচায় রাখে আশি বছর বয়স হচ্ছে যে আল্লাহ বাঁচায় রাখে একদম চুলদারি গোক সব পাকা চামড়া টামড়া টান করে গেল আওয়ামী লীগ আর ইন্ডিয়ার কানেকশন আছে কারো ওর নুন পাইলে আপনাদেরকে দেখাই দেবো আপনারা যাই মনে করেন কিছু করার নাই কিন্তু অনেকের ক্ষেত্রে করে রাখি তো আজকে আলাপ করতে এসে তার ব্যাপারটা আগে বলি তার আগে একটু পরীক্ষা করে নিই ওর ওর জিনিসে মেশিনে শক্তি আছে কি না এটা ওর মুখ থেকে শুনে আসি আগে চলেন হ্যালো আসসালামু আলাইকুম তোমার শরীর কি বেশি খারাপ জি কি হয়েছে একটু ক্লান্তি আর কিছু না কালকে রাত ঘুমাতে পারি না সারা রাত অফিসে আসছি আসার পরে কাজ করে অন্য কারণ চলে গেল সে ইসলাম এই উঠলাম এই মাত্র আমাদের দাঁড়াবো আর কি আচ্ছা রোজা কি আছো হ্যাঁ রোজা আছি

আমার কাছে যাই যাই তাই সেটাই মনে হয় এবং তুমি আবার আমার আমি তোমার সাথে সরল ভাবে আমি অন্তর থেকে চেষ্টা করছি তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য